ও রাখতে হবে স্বরটাকে। এর আগের দিন আমরা এইখান অব্দি এসে ছেড়েছিলাম। এই ওং করার মধ্যে দিয়ে আমরা বুঝে নিতে চাইছিলাম যে একই সঙ্গে কি করে অ্যাবডোমেন এবং ন্যাজাল ব্যবহার করা যায়। তার আগেই অবশ্য আপনাদের আমি বলেছি কিভাবে এককভাবে স্বরটা যায় এবং জুড়ে জুড়ে যায়। তখন একটা কথা বলেছিলাম যে এই স্বরটা খুব উদাত্ত হয়। সেই উদাত্ত কিভাবে হয় তখন হয়তো আমার ওই দেখানো থেকে আপনারা খুব একটা বুঝতে পারেননি। এখন যখন এই ওংটা ছড়িয়ে পড়ছে তখন নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই স্বরটা ব্যবহার করতে পারলে যুগ্মভাবে কতটা বলিষ্ঠ এবং উদার হয়। তো আর একবার আমি ওই স্বরের একক এবং যুগ্ম প্রয়োগটা দেখাই। এটাকে এইভাবেই আপনারা অনুশীলন করবেন। প্রথমে অ্যাবডোমেন থেকে এককভাবে এগোবেন। আ আ আ আ, চতুর্থ অ্যাবডোমেন হলো ওপরের দিকে। আ, লিপটাঙে ঢোকা হলো। আ আ আ আ, এই যাচ্ছি যে হালকা হয়ে যাচ্ছে গলাটা যত উপরে যাচ্ছি। এটা একবার গোটাটা অনুশীলন করে নেবেন। তারপরে অ্যাবডোমেনটাকে সঙ্গে করে করে যত দূর উঠতে পারেন, প্রথমেই হয়তো একেবারে ন্যাজাল পর্যন্ত যেতে পারবেন না, যত দূর পারবেন উঠবেন। তারপরে নিচের যে পয়েন্টটা থেকে উঠছিলেন সেই পয়েন্টটাকে একটু ওপরে সরিয়ে নিতে হবে, শিফট করে নিতে হবে। তারপর আবার সেটা দিয়ে যেতে পারবেন। কারণ এটা দিয়ে জুড়ে জুড়ে যাওয়া, এটা তো একটু আমাদের মাসলের উপর এবং ভোকাল কর্ডের ওপরেও একটু চাপ সৃষ্টি করে। এটা একরকমের একটু বিকৃত প্রয়োগ। তো ওই যে যারা প্রশ্ন তুলেছেন যে এটা স্বাভাবিকতার পরিপন্থী, এটা হয় না, তাদের খুব দোষ দেয়া যায় না, কারণ এটার মধ্যে একটু অস্বাভাবিকতা আছে। কিন্তু এটা প্রয়োগ যে সম্ভব সেটা তো আমরা নিজেরা করে দেখেছি এবং এর অনেক ভালো প্রভাবও আছে আবৃত্তির ভেতরে। যাই হোক, প্রথমে এককভাবে উঠবেন, তারপরে জুড়ে জুড়ে। আমি জোড়াটা দেখাই আবার।
যেখানটা দাঁড়াতে হবে সেখানটা খুব ভালোভাবে দাঁড়াতে হবে, সেটা কোনো রকমের স্বরটা করতে পারছি এরকম হলে ওখান থেকে হবে না। আ আ আ আ আ আ আ আ আ। কি মনে হলো, ছেড়ে গেছে নাকি স্বরটা? ছেড়ে গেলে তো হালকা হয়ে যেত। আপনারা করতে করতে কোনো সময় হয়তো আপনাদের ছেড়ে যাবে। প্রথম যখন করতে শুরু করবেন, খানিকটা দূর যাওয়ার পর দেখলেন যে আর ওই নিচের থেকে যে একটা গমগমে ব্যাপার চলে আসছিল, একটা টান মনে হচ্ছিল পেট থেকে মুখগহ্বর পর্যন্ত, সেটা কেন হঠাৎ আলগা হয়ে গেল, তার মানে ওটা ছেড়ে গেছে। আবার করে আসতে হবে, আবার করে এসে এসে অবধি যেতে হবে। আর কানে তো শুনতে পাবেন যে স্বরটা অনেক পাতলা হয়ে গেছে। এইটা একটু পরিশ্রম সাপেক্ষ, অনেক দিন ধরে একটু একটু করে করতে হয়। গলাকে খুব আলগা রাখবেন, গলার উপরে মাসলের উপরে বেশি চাপ পড়ে গেলে যে কোনো সময় লেগে যাবে, তখন গলাটা ভেঙে যাবে। কাজেই খুব মাসল আলগা রেখে ধীরে ধীরে এটা করতে হবে। প্রথমে স্বরে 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 একটু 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 করে, প্রথমেই ন্যাজাল পর্যন্ত যাওয়ার চেষ্টা করবেন না। অ্যাবডোমেন থেকে অ্যাবডোমেনের মধ্যেই কিছুদিন ওঠা নামা করুন, যুক্ত করে করে যুগ্ম স্বরে, তারপর অ্যাবডোমেনের থেকে লিপটাঙে পা রাখুন। এরম করতে করতে দেখবেন সবটাই আপনার আয়ত্তে চলে এসেছে। তখন আমরা যে কবিতা দিয়ে এটা প্রথম শুরু করি, সেই কবিতাটা হচ্ছে রবীন্দ্রনাথের ত্রাণ। তো এটা সঞ্চয়িতাতেও আছে ত্রাণ কবিতাটি। তো সেটা আমি এখন আপনাদের যুগ্ম স্বর ব্যবহার করে একবার শোনাই, আপনারা সেইভাবে এটাকে ধরতে চেষ্টা করবেন এবং এটা শোনবার সময় লক্ষ্য করুন যে কিভাবে যুগ্ম স্বরটা ব্যবহার করা হচ্ছে। হে দুর্ভাগ্য দেশ হতে হে মঙ্গলময়, এই যে ছেড়ে দিচ্ছি একটা, কেন আমরা প্রথম যখন স্বরযোজনা শিখেছিলাম তখন একটু ছেড়ে ছেড়ে করতে বলেছিলাম, সেই এটা কিন্তু ছেড়ে ছেড়ে গেলে তবে আপনারা এর যে উদাত্ততাটা ঠিকভাবে অনুভব করতে পারবেন। এবং কানে এই স্বরটা আসার দরকার যে যুগ্ম স্বরের শুনতে কেমন হয়। হে দুর্ভাগ্য দেশ হতে হে মঙ্গলময়, দূর করে দাও তুমি সর্বতুচ্ছ ভয়, লোক ভয়, রাজ ভয়, মৃত্যু ভয় আর দীনপ্রাণ দুর্বলের এ পাষাণ ভার। এই চিরপেষণ যন্ত্রণা, ধূলিতলে এই নিত্য অবনতি, দণ্ডে পলে পলে এই আত্ম অবমান, অন্তরে বাহিরে এই দাসত্বের রজ্জু, ত্রস্তনত শিরে সহস্রের পদপ্রান্ত তলে বারংবার মনুষ্য মর্যাদা গর্ব চিরপরিহার, এ বৃহৎ লজ্জারাশি চরণ আঘাতে চূর্ণ করে দূর করো। মঙ্গল প্রভাতে মস্তক তুলিতে দাও অনন্ত আকাশে, উদার আলোক মাঝে উন্মুক্ত বাতাসে। মিড় কম্পন এইসব লেসনে যেমন একটা করে কবিতা দেয়া হয়েছিল, যেটা আমি গোটাটা আবৃত্তি করে শুনিয়েছি এবং আপনাদের বলেছি, যদিও আমাদের এই ধারায় কাউকে নকল করে আবৃত্তি শেখার রীতি নেই, আপনারা এবারেও এই কর্ড বা যুগ্ম স্বরের ব্যবহার বুঝে নেবার জন্যে এটাকে হুবহু আমি যেমন দেখালাম সেরকম করে অনুসরণ করবেন। এইটাকে ঠিক ঠিক মতন যেরকমভাবে আমি সমস্তটা জুড়ে যুগ্ম স্বরের প্রভাবটা রেখে রেখে গেছি সেইভাবে যাবেন। এবং লক্ষ্য করলেন তো যে আমি একটা জায়গায় গিয়ে যতটা উঠেছিলাম যুগ্ম স্বর দিয়ে দিয়ে আমি ছেড়ে দিয়ে একদম সবগুলো ছুঁতে ছুঁতে নিচে চলে এসেছি। এইভাবে ছুঁতে ছুঁতে নিচে আসতে হবে ওইখান থেকে চূর্ণ করে দূর করতে। তারপরে যখন আবার মঙ্গল প্রভাতে বলছি, ওটা আপনারা দুভাবেই করতে পারেন, অ্যাবডোমেনে নেমে এসেও করতে পারেন। মঙ্গল প্রভাতে মস্তক তুলিতে দাও অনন্ত আকাশে, এটাও করতে পারেন। আমি যেটা করেছি সেটা হচ্ছে, এটা যেমন নিচের থেকে ওপরকে ছোঁয়া হচ্ছিল, এইটা আমি ন্যাজালে দাঁড়িয়ে অ্যাবডোমেনকে ছোঁয়ার চেষ্টা করেছি। মঙ্গল প্রভাতে মস্তক তুলিতে দাও অনন্ত আকাশে, উল্টো যুগ্ম স্বর আর কি। এভাবেও করতে পারেন। তাহলে আপনাদের দুদিক দিয়েই যুগ্ম স্বরটা ধরা প্র্যাকটিস থাকবে। আসলে ওইখানে তখন গলার উপর খুব একটা চাপ হয় তো, এই চাপটা অত দূর অব্দি গিয়ে যেই নেমে এসেছি তখন আবার ওপর থেকে এটাকে ধরার যদি কারো অসুবিধে হয় তাহলে তিনি ওটা অ্যাবডোমেনে রেখেও বলতে পারেন, তাতেও কবিতার ভাববস্তুর সঙ্গে এর একটা সাযুজ্য থাকে। কিন্তু আমাদের মূল এখানে লক্ষ্য তো কবিতা আবৃত্তি করা নয়, আবৃত্তি আরও অন্যরকমভাবেও যে কেউ করতে পারেন, এইভাবেই করতে হবে এই কবিতার আবৃত্তি, এমন কিছু বাঁধা ধরা কোথাও লেখা নেই। আমরা তো এটাকে ব্যবহার করছি আমাদের যুগ্ম স্বরের প্রয়োগটা শিখব বলে।
তাহলে এই অবধি আমরা বুঝলাম যে কিভাবে যুগ্ম স্বরটা ব্যবহার করা হয় এবং কিভাবে সেটা আমরা অনুশীলন করব। প্রথমে ওং করে বুঝে নেব যে অ্যাবডোমেন থেকে ন্যাজাল পর্যন্ত কি করে আমরা একসঙ্গে করতে পারি। তারপর ধীরে ধীরে ধাপে ধাপে অ্যাবডোমেন থেকে ধরে একটু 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 করে সমস্ত স্বরসীমাটা কি করে যুগ্ম স্বর রেখে রেখে ওঠানামা করা যায় সেই চেষ্টা করব। এবার এইটা হয়ে গেল লেসনটা, এটাকেই বারবার অনুশীলন করলে আমাদের যুগ্ম স্বরের অনুশীলন পুরোপুরি হবে। এরপরে ওইটাকে তো স্বরে স্বরে অনুশীলন করতে হবে, যেমন আমরা সব লেসনই করে আসছি এতাবৎ। তাহলে আমি সেটা করি। কিভাবে শুরু হয়েছিল? এ দুর্ভাগ্য দেশ হতে হে মঙ্গলময়, এই তো আ আ আ আ আ আ গলায় করে তো আমি দেখিয়ে দিচ্ছি দুটো স্বর একসঙ্গে কিভাবে ব্যবহার করা হচ্ছে। এই অনুশীলনটা করবার সময় আপনারা মাঝে মাঝে ওই যুগ্ম স্বর ছেড়ে দিয়ে একক স্বরে ওঠানামা করবেন, তাহলে আপনাদের কাছে স্পষ্ট হবে যে একক স্বরে ওঠানামা আর যুগ্ম স্বরে ওঠানামার কি তফাৎ হয়। এইভাবে এই যে একটা প্রয়োগ রীতি, এটাকে আপনারা অনেক অনেক প্র্যাকটিস করে করে, অনেক অনেক অভ্যাস করে করে একেবারে মুঠোবন্দি করে ফেলবেন। কারণ এর বহুল প্রয়োগ আমাদের আবৃত্তির ভেতরে আছে। একটা লম্বা কবিতা আবৃত্তি করার সময় জায়গায় জায়গায় ছোট ছোট একটা জায়গায় হয়তো এটার প্রয়োগ হয়ে আবার আমরা অন্য কোনো রীতির মধ্যে চলে গেলাম, এরকম সব হবে। এই যুগ্ম স্বরের আরও কিছু কথা বলার আছে, সেগুলো সব বলে নিই। তারপরে আমরা তো যখন মিশ্রণে যাব তখন দেখব যে যুগ্ম স্বর বারে বারেই নানান জায়গায় ছোট ছোট অংশে ব্যবহার করা হচ্ছে। কাজে ওই ছোট ছোট অংশে ব্যবহার করতে গিয়ে তো আর আপনি এত ছেড়ে ছেড়ে বারবার চেষ্টা করে করে লাগাতে পারবেন না। আপনাকে এটাকে একেবারে মুঠোবন্দি করে ফেলতে হবে, যে যখন যেখানে একটুকু জায়গার মধ্যে করবার দরকার হলো যাতে আপনি করতে পারেন। তো একটা কবিতা দিয়ে আমরা শিখলাম। এইবারে আপনি বা আপনারা নিজে নিজে নানান কবিতায় এইটার প্রয়োগ করবেন। এই যে ত্রাণ কবিতার মধ্যে একটা প্রার্থনা আছে, তো একটা বলিষ্ঠ প্রার্থনা আছে। তো যে কোনো প্রার্থনামূলক কবিতার ভেতরে এই যুগ্ম স্বর বা কর্ডটাকে ব্যবহার করা যায়। এটা আমি যেমন টানা প্রথম থেকে শেষ অবধি উঠে গেলাম, সেটা হয়তো সব কবিতায় হবে না। চারটে লাইনে হয়তো এরকম যুগ্ম স্বর দিয়ে ওঠা গেল, তারপরের লাইনটা হয়তো স্বাভাবিক বলতে হলো বা একটু মিল লাগাতে হলো, এরকম হতে পারে। কিন্তু প্রার্থনামূলক যে কোনো জায়গায় যেহেতু প্রার্থনার ভেতরে একটা উদাত্ততা থাকার দরকার, একটু ছড়িয়ে করার দরকার, সেই সব জায়গায় আপনারা এই প্রয়োগটা অনুশীলন করতে পারেন। এবং যত বেশি কবিতায় করবেন তত তো আপনাদের আয়ত্ত হয়ে যাবে বেশি করে, আপনার ওই যাকে আমি মুঠোবন্দি করা বলছি, একেবারে আয়ত্তে চলে আসবে। মূলত আমি বলবো আপনারা নৈবেদ্য এবং গীতাঞ্জলির কবিতা ঘাঁটুন। সেখানে প্রত্যেক কবিতাতেই প্রায় কিছুটা না কিছুটা এরকম উদাত্ত একটা প্রার্থনার ব্যাপার এসে যাচ্ছে। কোনো কবিতায় অনেকটাই আসছে, যেমন এটা এসেছে, কোনো কবিতায় খানিক দূর অব্দি আসছে। গীতাঞ্জলির সব কবিতাই তো ঈশ্বরের কাছে প্রার্থনার মতন, নৈবেদ্যও তাই। ফলে এইখানকার কবিতা দিয়ে আপনারা অনেকটা অনুশীলন করতে পারবেন। আপনাদের খুব পরিচিত একটা কবিতায় আমি একটুখানি করে দেখাই, আপনারা সেটা হয়তো অন্যরকম করে করেন। এই যুগ্মস্বর ব্যবহার করলে সেটার কিরকম দাঁড়ায়। অবশ্য আপনারা যে উচ্চারণে করেন সে উচ্চারণটা তো আমি আবার সর্বত্র ওই প্রচলিত বলেই মানি না। আমি হয়তো গোড়ার দিকে যখন বলছিলাম স্বর যোজনার জায়গায়, তখন বলেছিলাম যে আমাদের একটা নিয়ম নীতি অনুসরণ করা হবে, রবীন্দ্রনাথের কবিতাই হোক আর যাঁর কবিতাই হোক, যে একক শব্দকে আমরা অকারান্ত উচ্চারণ করব না অকারণে, যদি না ধ্বনি সামঞ্জস্য থাকে।
একক শব্দ আমরা হসন্ত রেখে উচ্চারণ করব। আমি সেই হিসেবেই এটা শোনাচ্ছি। এটা অনেকেরই কানে বাজবে, কানে একটু বিসদৃশ লাগবে, কারণ তারা অন্যরকম শুনতে অভ্যস্ত। আমি মূলত এখানে যুগ্মস্বরের ব্যবহার দেখাবার জন্যেই বলছি এই কবিতার কয়েকটা লাইন। প্রার্থনা আছে এটার ভেতরেও। অন্তর মম বিকশিত করো, অন্তরতর হে, নির্মল করো, উজ্জ্বল করো, সুন্দর করো হে, জাগ্রত করো, উদ্যত করো, নির্ভয় করো হে, মঙ্গল করো, নিরলস নিঃসংশয় করো হে। প্রার্থনা আর ওই যুগ্মস্বরের ব্যবহার। প্রার্থনাটা বেশ জমল না তার ফলে? নৈবেদ্যর প্রচুর কবিতা এরকম পাওয়া যাবে। আমি কিছু আগে যখন কম্পনের ব্যাপার বলছিলাম তখন বলেছিলাম যে আমি এই কবিতাটা অনেক জায়গায় অনেকবার আবৃত্তি করেছি এবং ওই কোনো একটা জায়গায় আবেগ ঘন করার জন্য একটু কম্পন লাগিয়ে আপনাদের দেখিয়েছিলাম, যেটা শুনলে মনে হবে ওইখানে যেন বড্ড আবেগ ঢেলে দিল, কিন্তু আসলে একটা প্রকরণ একটুখানি দুটো লাইনের মধ্যে খালি ব্যবহার করে দিয়েছি, তাতেই মনে হয়েছে ওই রকম। আমি কিছু আবেগে গদগদ হয়ে বলিনি, সেটা শুনিয়েছিলাম না এই কম্পনের শেষ পর্বে। তো আমি ওই হেমর দেবতা কবিতাটাই ধরুন, ওটাও তো একটা প্রার্থনা। এবং এই যে আমরা তো এমনি মূর্তি পুজোতেই বিশ্বাসী, কিন্তু রবীন্দ্রনাথরা তো একেশ্বরবাদী ছিলেন এবং ব্রাহ্ম ছিলেন, ওরা ব্রহ্মের উপস্থিতি মানতেন। এবং রবীন্দ্রনাথ তো নিজে বিশেষ করে এই আকাশ বাতাস পৃথিবী এর ভেতরেই ঈশ্বরের অস্তিত্বকে বুঝতে চাইতেন। তো সেক্ষেত্রে এই প্রার্থনার কবিতাগুলোতে এই যুগ্মস্বর বললে সেই ঈশ্বরের উপস্থিতিটা যেন অনুভববেদ্য হয়ে ওঠে বলে আমার মনে হয়। আমি ওই কবিতাটিরই দু চার লাইন যেটা অনেকবার বলেছিলাম আপনাদের, সেটা একটু দেখাচ্ছি। হে মোর দেবতা ভরিয়া এ দেহ প্রাণ, কি অমৃত তুমি চাহ করিবারে পান। এই যে এটা যেই যুগ্ম স্বর দিয়ে এইভাবে ছড়িয়ে বলা হলো, এটা কিছুতেই আর কোনো মানুষের সঙ্গে বা একটা নির্দিষ্ট দেবমূর্তির সঙ্গে কথা বলা হলো না, এই যেন আকাশ বাতাস ব্যাপী একটা ঈশ্বরের সঙ্গে কথা বলা হলো। এই যে ব্যাপ্তিটা চলে এলো, এইটাই আমাদের যুগ্মস্বর দেয়। যুগ্মস্বর এইটা আনতে আমাদের সাহায্য করে। আবার এরম যদি মনে করে নিই যে সব ওই দেব দ্বিজ ভক্তি টক্তি পূজা, এর বাইরে আমাদের এই যুগ্মস্বরের কোনো ব্যবহার নেই, এটাও ঠিক কথা নয়। অনেক সময়ই কোনো বিদ্রোহ বিপ্লবের কবিতা বলবার সময়ে আমরা এটাকে ব্যবহার করতে পারি। আমার বইতে যেখানে আমি এই যুগ্ম স্বরের প্রয়োগের কথা লিখেছি, সেখানে আমি যে দু একটা কবিতার উল্লেখ করেছি যার ভেতরে ব্যবহার করা যায়, সেখানে সুকান্ত ভট্টাচার্যের বোধন কবিতার একটা অংশের কথা উল্লেখ করেছিলাম, যেখানে এরকম একটা প্রার্থনাই আছে, একটা উদাত্ত আহ্বানের মতো প্রার্থনা। সেটা পূজা টুজা দেবদ্বিজর কিছু ব্যাপার না, কিন্তু তার মধ্যে একটা বিপ্লবের জোশ আছে। তো এই ধরনের ব্যাপারেও এই যুগ্ম স্বর একটা খুব বলিষ্ঠতা দেয়। আমি ওই জায়গাটাই একটু করে শোনাই। হে জীবন, হে যুগ সন্ধিকালের চেতনা, আজকে শক্তি দাও, যুগ যুগ বাঞ্ছিত দুর্দমনীয় শক্তি, প্রাণে আর মনে দাও শীতের শেষের তুষার গলানো উত্তাপ। এটা কিন্তু অ্যাবডোমিনাল কর্ড করে উঠছে না, এটা লিপটাং থেকে কর্ড করে উঠছে। এটাকে অ্যাবডোমেন থেকেও কর্ড করা যাবে। হে জীবন, হে যুগ সন্ধিকালের চেতনা, আজকে শক্তি দাও, যুগ যুগ বাঞ্ছিত দুর্দমনীয় শক্তি। এটাও হতে পারে, কিন্তু এটাকে লিপটাং থেকে কর্ড করতে আরম্ভ করলে লিপটাংকেই শেষ পর্দা ধরে নিয়ে নিচের দিকে, এটা আরো অনেক দূর ছড়ায়। বিদ্রোহ বিপ্লবের ব্যাপারটা তো একটু চিৎকার করে হয় শেষ পর্যন্ত। তো এইরকম অনেক এরম বিদ্রোহ বিপ্লব উত্তাল কিছু বোঝাবার। আপনারা ঝড়ের খেয়া কবিতা অনেকের মুখে আবৃত্তি শুনেছেন। ঝড়ের খেয়া কবিতাতে যে উদাত্ত আহ্বান আছে এক এক জায়গায়, সেইগুলোকে প্রতিষ্ঠিত করতে রবীন্দ্রনাথের ঝড়ের খেয়া কবিতা, সেখানে তো স্বরকে অনেকটা ছড়িয়ে দিতে হয়। সেখানে যদি এইরকম যুগ্ম স্বরে ছড়ানো যায়, পুরো পরিমণ্ডলটা অন্যরকম তৈরি হয়ে যায়। তো এই হচ্ছে যুগ্ম স্বরের নানা রকম ব্যবহার। আমরা এই আর একটা প্রকরণ আমাদের শেখা হলো। এর পরের ধাপ যেটা, সেটা হচ্ছে যে আমরা যত রকম শিখেছি, সোজা ওঠানামা, মিড় দিয়ে ওঠানামা, কম্পন দিয়ে ওঠানামা, কোমল স্বরের ব্যবহার, যুগ্ম স্বরের ব্যবহার, এই সব কিছুর মিশ্রণ কিরম করে হয়ে যায় একটা আবৃত্তিতে। এরপরে আমাদের শেখবার জিনিস হচ্ছে সেইটা। তারপরও স্বরের আরো কিছু কিছু কাজ বাকি থাকবে। এমনি যারা ভাব দিয়ে আবৃত্তি, মানে ভাবের ওপরই আবৃত্তিটা করেন, এত প্রকরণ ট্রকরণ শেখেন না বা জানেন না বা ভাবেন না, তাদেরও আবৃত্তিতে কিন্তু এই আমরা যেসব রীতি প্রকৃতির কথা বললাম, এগুলো মাঝে মাঝেই উঁকি দেয়। এবং তাদের যদি ভালো করে শুনি সেই আবৃত্তিগুলো, ভাবের দিক থেকে বেশ বলিষ্ঠ আবৃত্তি, ভালো আবৃত্তি শুনেছি আমরা এই তাবৎকাল, সেই আবৃত্তির ভেতরে ভেতরেও আমরা এই সব প্রয়োগ রীতি জায়গায় জায়গায় টুকরো টুকরো খুঁজে পাবো। আর আমরা যখন বানাবো তখন সেখানে এগুলো আরো পরিষ্কার করে বোঝা যাবে, ইংরেজিতে যাকে প্রমিনেন্ট বলে, প্রমিনেন্সি পাবে। এই অবধি আজকে থামি। আমাদের কতগুলো প্রকরণ শেখা হলো, সেগুলো আপনারা বারবার করে করুন, বারবার করে পুনরাবৃত্তি করুন, যাতে পরবর্তী সময়ে যখন এগুলোকে মিশ্রণ করব তখন আমাদের খামতি না পড়ে কোথাও। এই পর্যন্ত বলে আজকে শেষ করছি।